নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আর তোমরা অনেকেই জানো আমি বাবার বাড়িতে আছি, নিউ নিউ ইয়ারের উপলক্ষে এসেছিলাম। আজ চলে যাওয়ার টাইম হয়েছে অলরেডি। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, যাওয়ার টাইম হয়ে গিয়েছে। আর আজকে মা কি রান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। মাছ কম ছিল তাই মাছের সঙ্গে ডিম রান্না করেছি, সেটাই তোমাদের শেয়ার করব, আর একটা সবজি। তো চলো বেশি বকবক না করে শুরু করি।
শুরু করি চলো। এই দেখো মাছের ক্যারি আর ডিম একসঙ্গে ক্যারি হয়েছে। আর এটা হচ্ছে শুকনো শুকনো হয়েছে, বেশি ঝোল রাখেনি। আর একটা হচ্ছে দেখো, এটা কি বলতো, কয়েকটা সবজি, দু তিন রকমের সবজি দিয়ে, বিম রয়েছে, গাজর রয়েছে, আলু রয়েছে, তাকে দিয়ে একটা সবজি রান্না করেছে। এবারে চলো কীভাবে রান্না করেছে আর কী মাছ রান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখো লাটা ট্যাংরা মাছ, চার পিস ছিল, বেশি ছিল না ফ্রিজে, তাই আপাতত লোক সংখ্যা বেশি, তাই চার পিস মাছ মানে রান্না করবে আর সাথে ডিম, কারণ বেশি লোক থাকলে কাকে মাছ দিবে না দিবে, তাই একটা করে ডিম আর মাছ রয়েছে। এখানে পাঁচটা অলরেডি ডিম সিদ্ধ করে রেখেছে। আর দেখো সবজিটা না কুটে রেখেছে মা। দেখো গাজর, বর বিম আর আলু কুটে রেখে দিচ্ছে, ধুয়েও রাখা হয়েছে। এগুলোই সবজিতে রান্না হবে। দেখো কুটা অলরেডি হয়ে গেছে, ডিশে রেখে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর মশলাতে কী কী রয়েছে সেটা তোমাদের দেখাবো। এই দেখো পেঁয়াজ বাটা রয়েছে আর হচ্ছে আদা বাটা, যেটা আমি বেঁধে বেটে রেখে দিয়েছি। মা একটু কোমরের অসুবিধার জন্য বাটতে পারেনি, তাই আমি বেটে দিয়েছি। দেখো মায়ের রান্না মানে স্পেশাল আমাদের কাছে, ইনফ্যাক্ট আমার কাছেও। আমি মায়ের রান্না খেতে খুবই ভালোবাসি, আর ওই জন্য বাপের বাড়িতে আসলেই মাকেই রান্না করতে বলি। এই দেখো মানা তেল দিয়ে দিয়েছে। এবারটা ডিম ভাজা করবে। ডিমটা সিদ্ধ করাই ছিল, ছাড়ানো অবস্থায় ছিল, সেটাকে ভাজা করে নেবে। তেলটা গরম হয়ে গিয়ে তেলটা পরিমাণ মতো দিয়েছে। এবারটা ডিমটা একটু ভেজে নেবে, বাস। পাঁচটা ডিম ছিল, ছটা ডিম সিদ্ধ করেছিল, আমার ছেলে একটা খেয়ে নিয়েছে সিদ্ধ ডিমই, তাই আপাতত পাঁচটা ডিমই সিদ্ধ করা হয়েছে। আর এটা ভাই দেখো ভাজতে দিয়ে দিয়েছে, পাঁচটা ডিমই ভাজতে দিয়ে দিয়েছে। এবারটা একটু এই পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু পাল্টিয়ে দিয়েছে। তোমরা দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি।
দেখো ভাজা হয়ে গিয়েছে অনেকটাই, আশেপাশটা ভাজা হয়ে গেছে, যেটা তুলে নিয়েছে দুপাশে ভালো করে ভেজে। না এবার দেখো মাছটা না ভেজে নিবে, মাছটা ভেজেছিল যেটা সেটা মাছটাকে নুন মাখিয়ে দিয়েছে রেখেছিল, এবার মাছটা না দিয়ে দিয়েছে, ভেজে নিবে। এপাশে এবার ভালো করে ভেজে নিয়ে তুলে নিলেই ব্যাস। আর লাটা ট্যাংরা মাছ অনেকেই জানো, লাটা ট্যাংরা মাছটা খুব ফাটে, তেলে একটু নুন দিয়ে দিলে কম ফাটে। তোমরা বাড়িতে ট্রাই করবে দেখবে। মা লাটা ট্যাংরা মাছের না মুড়াটা নিয়ে আসে আমাদের বাড়িতে, মাছটা কম খায়, আমাদের মুড়াটা বেশি পছন্দ করে। একটা বড় মুড়া নিয়ে চলে এসেলো এক কেজি, এবারটা সেটাকেই খাওয়া হয়, মুড়োটা পছন্দ করে আমাদের বাড়ির সবাই। দেখো মাছটা না অলরেডি ভাজা হয়েছে কথা বলতে বলতে। আবার সেই তেলটা রয়ে গিয়েছে, সেই তেলটা না সবজি রান্না করে নিয়েছে। দেখো এবার পেঁয়াজ বাটা আর আদা বাটাটা দিয়ে দিবে। পেঁয়াজটা পুরোপুরি দিয়ে ভালো করে একটু লেড়ে লেড়ে আদা বাটাটা না দিয়ে দিয়েছে। দেখো ভালো করে আদাটা ভেজে নিয়েছে, নাহলে আদা একটু কাঁচা গন্ধ করে। পেঁয়াজটা আর আদাটা ভালো করে ভেজে নিয়ে এবারে সবজিটা দিয়ে দিয়েছে। দেখো ফার্স্টে না সবজিটা রান্না করেছে, তেলটা একটু বেশি ছিল তাই সবজিটাই না রান্না করে নিয়েছে। দেখো একটু এটা নুন একটু দিয়ে দিবে, নুন একটু দিয়ে দিয়েছে। দেখো নুন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। সবজিটা লাড়তে লাড়তে নুনটা দিলে নুনটা সবজির ভিতর ঢুকবে ভালো, খেতেও ভালো হয়। তাই সবজির ভিতরে না নুনটা দিয়ে দিবে। ভালো করে নেড়ে এবার একটু হলদি, তারা একটু দেখো অলরেডি ভালো করে একটু ভাজা হয়েছে নুন দিয়ে, তারপরে হলদি দিবে। ফার্স্টে না হলদি দেয় না। মার রান্নাগুলো সত্যিই খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে এক একরকম ভালোই লাগে, অনেকগুলো করে ভাতও খাওয়া হয়। যাই হোক মা রান্নাটা করছে। দেখো সানরাইজ এই লঙ্কাগুলো না একটু নিয়েছে, মা বাটতে পারে না তাই একটু লঙ্কাগুলো দিয়ে রাখে। আর খুব বেশি ঝাল খায় না তাই অল্প পরিমাণেই লঙ্কাটা দিয়ে দিবে। দেখো লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নিয়ে নিয়েছে তেলেই। তারপরে একটু পরিমাণ মতো হলদি দিয়ে দিয়েছে, দেখতে দেখতে পাচ্ছ? দেখো ওই যে হলদি দিয়ে দিয়েছে। এবার একটু ভালো করে নেড়ে একটু চাপা দিয়ে দেখো আলুগুলো না কেটে দিয়েছে মা, ছোটো ছোটো করে, বড় বড় কুটা হয়েছে একটু, তাই একটু ছোটো ছোটো করে কুটে দিয়েছে, খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছে যাতে জলদি সিদ্ধ হয়ে যায়। হুম দেখছো এই দেখো রান্নাটা অলরেডি হয়েছে, কষা হয়ে গিয়েছে। এবারে জলটা দিয়ে দিয়েছে, এবারটা জলটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই বাস রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর সবজিটা সিদ্ধর জন্য একটু ঢাকনা দিয়ে দিয়েছে যাতে সিদ্ধটা ভালো তাভাবে হয়ে যায়। দেখো মা ঢাকনাটা দিয়ে দিয়েছে।
এবার দেখো ঢাকনাটা তুলে নিয়েছে, দেখছো অনেকটা সিদ্ধই হয়ে গেছে সবজিটা। আলুটা কুটেই দেখে টিপেই দেখে নিয়েছে, সবজিটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শুধু ঝোলটা মরলেই বাস রান্না কমপ্লিট হয়ে যাবে। মার সবজি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখছো বসা বসা দেখতেই কেমন সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি হয়। মায়ের হাতে রান্না মানেই বেস্ট। কার কার মায়ের হাতে রান্না ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর একটা করে সাবস্ক্রাইব করবেন, কারণ এইভাবে নতুন ভিডিও ভিডিও আনতে আমাদেরই ভালো লাগবে আপনাদের সাপোর্ট পেলে। তাই প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। এবার দেখো এই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারটা ডিমের আর মাছের তরকারিটা করলেই ব্যাস রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজ দুটোই রান্না করেছে, জামাইরা আসবে তাই একটু মাছ না হলে হয় বলো, তাই এত ডিম আর মাছের রান্নাটা কমপ্লিট করবে। দেখো এটা অলরেডি পেঁয়াজের মশলাটা একটু কম দিয়েছে, কারণ অলরেডি একটা সবজিতে বেশি মশলা হয়েছে, আর মাছের ঝালে অল্প মশলা হলেই হয়ে যায়। দেখো আদা বাটা পেঁয়াজ বাটাটা যেটা ছিল আর একটু বেশি করে বেটে নিয়েছি তো, তাই দুটো তরকারিতেই দিয়ে দিয়েছে। দেখো এটাতে একটু ভালো করে নেড়ে, একটু তেলটা কম পড়েছে তাই একটু অল্প তেল দিয়ে দিয়েছে। তেল দিয়ে ভালো করে মশলাটা মেখে এবারে লঙ্কা গুঁড়ো যে অবশিষ্ট ছিল দেখো একটু জল দিয়ে দিয়েছে লঙ্কা গুঁড়োটা, সেটা একটু ভালো করে নিয়ে জল সমেত দিয়ে দিবে। দেখো গুলিয়ে ভালো করে দিয়ে দিয়েছে। মাছের ঝোলে খুব বেশি মশলা লাগেনি। আর মা লাটা ট্যাংরা মাছ মানেই দারুণ একটা মাছ, অনেকে খায় না অনেকে খায়, যারা যারা খায় তারাই জানে কত কত সুন্দর মাছ। আর আমাদের বাড়িতে সত্যি লাটা ট্যাংরা মাছ মানে একটা মাংসের মতো রান্না আইটেম, যাই হোক খুব ভালো লাগে। আর এই দেখো ওইদিকে না মশলাটা অলরেডি মাখা হয়ে গিয়েছে, এবার শুধু জলটা দিয়ে দিবে। ভালো করে মশলাটা লাড়তে হয়, কারণ মশলাটার উপরেই কিন্তু রান্নার স্বাদ রয়ে থাকে। দেখো রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, ভালো করে একটু মশলাটা নেড়ে নিচ্ছে, যেটা তোমাদের দেখাচ্ছিলাম। বাস এবারটা শুধু তরকারিটা জল দিয়ে দিলেই ঝোলটা হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে। দেখো মশলা ঝোলটা দিয়ে দিয়েছে, তারপর ঝোলটা পাতলা হয়ে গিয়েছে। আর অল্প পরিমাণে মাছের ঝোল দিচ্ছে, মাছের ঝোল বেশি করবে না, মোটামুটি ডিমের ক্যারিটা হালকা করবে তো, তাই মশলাটা শুধু গায়ে গায়ে লেগে থাকবে, তাহলে এই মাছের টেস্টটাও দেখবে খুব সুন্দর লাগে। বেশি ঝোল এই মাছের ভালো লাগে না, তাই শুকনো শুকনো ক্যারি ভালো লাগে।
মশলা মাখানো। এবং এবারটা শুধু জলটা ভালো করে মরবে, তার আগে চাপাটা মাছটা একটু ঢাকনা দেওয়া হয়ে গিয়েছে, এটা সিদ্ধটা হয়ে গিয়েছে। দেখো একদম শুকনো শুকনো হয়েছে, আর মাংসের ঝোলটা না ভালোই মাছের মধ্যে আর ডিমের মধ্যে ঢুকে গিয়েছে। বাস গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর সেবারটা তুলে নিতে পারলেই বাস রান্না কমপ্লিট, দুটো রান্না কমপ্লিট। আর দেখতে কেমন হয়েছে সেটা এবারটা তোমাদের সাথে শেয়ার করব। আমি ডিশে এটা তুলে নিয়ে নিই রান্নাটাকে। এ দেখো দেখতে ভীষণ সুন্দর লাগছে, একদম মাখো মাখো। আর যেমন সুন্দর তেমন গন্ধটাও। বাড়িতে রান্না করবেন যারা লাটাংড়া খায় তারা বাড়িতে রান্না করবেন, দেখবেন অসম্ভব সুন্দর একটা মাছের মধ্যে এই মাছটা। আমাদের বাড়িতে আমরা গেলেই বাপের বাড়িতে এই মাছটা মা বেশি রান্না করে, কারণ এটা আমাদের খুব ফেভারিট। রান্নাটা হয়ে গিয়েছে, দুটো রান্নাই কমপ্লিট প্রায়। দেখছো তোমাদের রান্নার কালারগুলো খুব সুন্দর হয়ে গিয়েছে। বাস জামাইকে এবার খাবার দিতে মার আর কোনো অসুবিধাই নেই, আর জামাইও তৃপ্তি মনেই ভালোই খাবে। যাই হোক, এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যেতে পারবো। আর যদি ভালো লাগে এটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এভাবে পাশে থাকার জন্য ধন্যবাদ। আজ আসি, আবার দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। রান্না হলে রেডি কমপ্লিট। এবারটা ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে, এরপরে চলে যাব বাড়ি। বাস আবার অনেক দিন পর আসবো বাবার বাড়ি। আজ আসি, টাটা। ছেলেকে খাওয়াতেই আমার দিন চলে যাবে। ছেলে খেলছে আর খা আমাকে খাওয়াচ্ছি। আজ আসি, সমাপ্ত, টাটা, বাই বাই।